পড়ুয়াদের বইমুখী করে তোলার লক্ষ্যে গঙ্গারামপুর ফুটবল মাঠে আয়োজিত দক্ষিণ দিনাজপুর জেলা বইমেলা প্রাঙ্গণে অনুষ্ঠিত হল অঙ্কন প্রতিযোগিতা। শুক্রবার বেলা একটা নাগাদ শুরু হওয়া এই অঙ্কন প্রতিযোগিতায় তিনটি বিভাগে মোট প্রায় একশো আটচল্লিশ জন প্রতিযোগী অংশ নেয়। বিভিন্ন স্কুলের খুদে পড়ুয়ারা রং তুলির ছোঁয়ায় তাদের কল্পনাকে কাগজে ফুটিয়ে তোলে। প্রতিযোগিতা ঘিরে শিশুদের মধ্যে উৎসাহ ও উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। অভিভাবকরাও বইমেলার পরিবেশে এমন সৃজনশীল আয়োজনকে সাধুবাদ জানান। আয়োজকদের মতে, বইমেলার সঙ্গে অঙ্কন প্রতিযোগিতার মতো সাংস্কৃতিক কর্মসূচি পড়ুয়াদের মানসিক বিকাশের পাশাপাশি বইয়ের প্রতি আগ্রহ বাড়াতে সহায়ক হবে। খুদেদের প্রাণবন্ত অংশগ্রহণে বইমেলা প্রাঙ্গণ এদিন হয়ে ওঠে আরও রঙিন ও উৎসবমুখর। রায়গঞ্জের নিশীথ সরণিতেই মিলছে ফ্যাশনের সেরা কালেকশন। রায়গঞ্জবাসীর জন্য একদম পকেট ফ্রেন্ডলি দামে এখন ট্রেন্ডি পোশাক থেকে শুরু করে এথনিক কালেকশন সব একসাথে। হ্যাঁ, আমরা বলছি আজকালের কথা। এখানে মিলছে এক ছাদের নিচে পরিবারের সবার জন্য পোশাক, মহিলা, পুরুষ আর শিশুদের জন্য অসাধারণ কালেকশন, মহিলাদের জন্য মন কাড়া শাড়ি, ব্লাউজ আর এথনিক কালেকশন, পুরুষদের জন্য ফর্মাল ও ক্যাজুয়াল ট্রেন্ডি পোশাক, শিশুদের জন্য রঙিন, আরামদায়ক ও ফ্যাশনেবল পোশাক যা ছোটদের মুখে হাসি ফোটাবে। শুধু বৈচিত্র্যময় কালেকশন নয়, এখানে দামের সঙ্গেও পাওয়া যায় নিশ্চয়তা। সাশ্রয়ী দামে গুণ মানে সেরা পোশাক পাওয়ার জন্যই আজ আজকাল রায়গঞ্জের মানুষের আস্থার জায়গা দখল করেছে। ঠিকানা নিশীথ সরণি রোড, মোহনবাতি সংলগ্ন রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। তাই আর দেরি কেন? আপনার এবং আপনার পরিবারের ফ্যাশনের সেরা গন্তব্যে একবার ঘুরে আসুন। আজকাল আপনার ফ্যাশন আপনার ঠিকানা।
মেলা উপলক্ষে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। তিনটি বিভাগ করা হয়েছে, ক, খ, গ।
কতজন পার্টিস
ক বিভাগে এখনও অবধি পার্টিসিপেন্ট এসছে আটষট্টি জন, খ বিভাগে চুয়ান্ন জন, গ বিভাগে ছাব্বিশ জন। মোট একশো আটচল্লিশ জন ছেলে মেয়ে আজকে আমাদের এই অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে।
এই অঙ্কন প্রতিযোগিতা ঘিরে বাচ্চাদের মধ্যে কেমন উৎসাহ রয়েছে?
ভীষণ উৎসাহ, গোটা গঙ্গারামপুর কেন আমাদের জেলা জুড়ে একটা ভীষণ উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে অঙ্কন প্রতিযোগিতা নিয়ে। বিশেষ করে ছোট বাচ্চারা যারা যেমন খুশি আঁকো, এই টপিকটা ওদের কাছে এত প্রিয় যে আপনারা গেলেই দেখতে পাবেন তারা এত সুন্দর সুন্দর ছবি আঁকছে। খ বিভাগে যেমন বই এবং আমি এই বিষয়টা করা হয়েছে, আর গ বিভাগে করা হয়েছে বই হলো মনের জানালা। এই তিনটি টপিকের উপর বাচ্চারা অঙ্কন প্রতিযোগিতায় নাম দিয়েছে এবং ভীষণ উদ্দীপনার সঞ্চার করেছে সবার মধ্যে।
এই ভাবনাটা কেন?
এই ভাবনাটা কেন? আসলে আমরা চাইছি কি সবার মধ্যে বইয়ের একটা মানসিকতা গড়ে উঠুক, বই পড়ার মানসিকতা, বইমেলা আসবার মানসিকতা গড়ে উঠুক। বর্তমান যে মোবাইলের যুগ, সবাই যেন বই ছেড়ে মোবাইলের দিকে বেশি ঝুঁকছে। আমরা চাইছি আন্তরিকভাবে আপামর মানুষ বইমুখী হোক। ছোট বাচ্চারা যারা প্রথম জেনারেশন, তাদেরকে আমরা যদি মোবাইল থেকে সরিয়ে রেখে বইয়ের জগতে ছেড়ে দিতে পারি। এই চারিদিকে দেখুন এত স্টল, এত বই, কমিক্সের বই, গল্পের বই, ছবি আঁকা, মজা, তাহলে বাচ্চারা সত্যি আনন্দ পাবে। তারা মনে করবে মোবাইল আসল জগৎ নয়, আসল জগৎ হলো বই, যেটা তাদের সারা জীবনের পাথেয় হয়ে থাকবে।
গঙ্গারামপুর থেকে অমিত মহন্তের রিপোর্ট, কুলিক নিউজ।